বুঝি না মাঝরাত হলেই যে কেন এত হাবিজাবি খেতে মন চায়, বিভিন্ন snacks জাতীয় জিনিস খেতে মন চায়। তাই আজকে ভাবলাম কিছু জিনিস বানিয়ে রাখি, কারণ মাঝরাতে তো আর বানানো খুবই ঝামেলার কাজ। তাই আজকে লেগে পড়লাম, কিছু আইটেম বানিয়ে রাখবো যাতে মাঝরাতে হুটহাট ভেজে খাওয়া যায়। তাই এখানে শুরু করে দিচ্ছি আজকের প্রস্তুতি। এখানে কাবাব বানাবো। তো কাবাব বানাতে যেয়ে দেখি ঘরে আসলে ছোলা বুটের ডালই নেই, যেটা দিয়ে আসলে কাবাব বানানো হয়। তাই আর কি, যেহেতু উদ্যোগ নিয়েছে আজকে বানাবো, তাই বানাবো ভাবলাম। তাই এখানে মুগ ডাল আর মুসুর ডাল ছিল, তাই সেগুলো নিয়ে এক কাপ এক কাপ করে দুইটা নিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর মাংস এখানে কিছুটা গরুর মাংস, মুরগির মাংস, সেগুলো আমি বিভিন্ন মাংস রান্না করার সময় উঠিয়ে উঠিয়ে অল্প অল্প করে রেখে দিতাম, তাহলে এভাবে অনেকটা মাংস হয়ে যায়, বিভিন্ন জিনিস তৈরি করা যায়। আমি এভাবে কম বেশ রেখে দিই। তো যেইভাবে সেই কাজ। তো কাবাব বানানোর জন্য প্রস্তুতি নিতে শুরু করলাম। মুগ ডালটা ভালো করে আর মুসুর ডালটা একসাথে ভেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে এখানে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা একসাথে, তারপর মরিচের গুঁড়া দেড় চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া দেড় চা চামচ, পরিমাণ মতো লবণ সব কিছু এখন দিয়ে দিলাম। তো দিয়ে আরও কিছু আস্ত গরম মশলা দিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে এখন পরিমাণ মতো পানি দিলাম। বেশি পানি দেওয়া লাগবে না, কারণ মুগ ডাল আর মুসুর ডাল কিন্তু সিদ্ধ হতে বেশি পানি লাগে না। তাই পরিমাণ মতো পানি টানি দিয়ে এখন কিছু পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো যেহেতু বললাম কয়েকটা আইটেম তৈরি করে রাখবো যাতে মাঝরাতে খাওয়া যায়, ঝামেলা না করতে হয়। তা আরেকটা আইটেম রেডি করছি chicken fry এর জন্য। তাই মুরগির মাংস ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তারপর আদা রসুন বাটা, একটু জিরা বাটা, তারপর হচ্ছে ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সয়া সস, এক ফালি লেবুর রস, সব কিছু দিয়ে যা যা লাগে আর কি মুরগি মাখানোর জন্য সব পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে মেখে রাখছি। আর কিছুটা গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে আসলে ভালো করে মেখে নেব। আর এখানে আর কিছুটা দিলাম সামান্য পরিমাণে আটা, একটু যাতে একটু আঠালো আঠালো ভাব হয়। তো তাই খুব ভালো করে এখন সব কিছু দিয়ে মিক্স করে রাখছি। এগুলো জাস্ট ফ্রিজে রেখে দেবো, যখন মন চাবে, বিশেষ করে আমাদের রাতের বেলায় মন চায় আমার হাজব্যান্ডেরও, তাই একটু হুটহাট যাতে ওকে ভেজে দিতে পারি, কারণ রাতের বেলা এগুলো করা খুবই ঝামেলার কাজ। একটু করে রাখলে মাঝে মাঝে মন চাইলে বা কেউ আসলে, হঠাৎ গেস্ট আসলে বা কেউ হঠাৎ করে চলে আসলে তাদেরকেও দেওয়া যায়, নিজেরাও খাওয়া যায়। তাই সেজন্য আজকে একটু ভালোভাবে প্রস্তুতি নিলামই আর কি। তো মাংসটা খুব ভালো করে মেখে টেখে আমি প্রায় দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর ম্যারিনেট করে একটা বক্সের মধ্যে আমি একটু ফাঁকা ফাঁকা করে এগুলোকে রেখে নিচ্ছি, কারণ একটার সাথে একটা লেগে গেলে যখন আমি ভাজবো তখন কিন্তু মানে ফ্রিজতে নামিয়ে ভাজবো তখন ছুটানো যাবে না। একটু ফাঁকা ফাঁকা করে রাখলে মানে সহজে ছুটে যাবে। তো আমি সব কিছু বক্সে সুন্দর করে একটু ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে রেখে দিলাম। আর এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। আর দুই পিস ভাবলাম একটু ভেজে খাই। আর যখন এগুলো ভাজবো তখন ডিপ ফ্রিজ থেকে কিছুক্ষণ মানে ডিফ্রোস্ট করে তারপর ভেজে নেব। আর এখানে আমার কিন্তু যে কাবাবের ইয়াটা সেটা কিন্তু প্রায় রেডি, দেখতে পাচ্ছেন খুব মাখো মাখো হয়েছে, একদম একটু পানি নেই। যেহেতু মুগ ডাল আর মুসুর ডাল বেশি মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এটা কিন্তু ব্লেন্ড না করলেও চলবে। তা আমি শুধু একবার ব্লেন্ড করে নেব। আর মাংসগুলো আমি আলাদা করে নিয়েছি, কারণ যেহেতু ডালটা বেশি ব্লেন্ড করা লাগবে না, এগুলো এমনিতেই গলে গেছে, তাই মাংসগুলো আমি আলাদা করে বেছে ব্লেন্ড করে নিয়েছি।
ধরছো কেন?
আর ডালগুলো শুধু একবার ব্লেন্ড করে নিয়েছি, বেশি করা লাগেনি। তো সব কিছু ব্লেন্ড করে রেডি করে এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি। তো ডিমটার অর্ধেকটা দিয়েছি, বাকি অর্ধেক দেইনি, কারণ এই ডালগুলো এমনিতেই অত শক্ত না, একটু নরম নরম, কারণ বেশি ইয়ে করা যাবে না, তাই এখানে দিলে দিলাম। আর বিস্কিটের গুঁড়া সেটা আমি পরিমাণ বুঝে দিব যে কীরকম আঠালো হয় সেই পরিমাণে, একটু যাতে শক্ত শক্ত একটু ডো হয়, তাই অল্প অল্প করে মিক্স করছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনেপাতা আর পেঁয়াজ বেরেস্তা। পুরোপুরি লাল করে নিয়ে হালকা একটু নরম রেখেছি পেঁয়াজটা, তো দিয়ে দিলাম। চাইলে এখানে কাঁচামরিচ, পুদিনা পাতা এগুলো দিতে পারেন। তো এই আর কি আমার কাছে ছিল না, তো সব কিছু দিয়ে এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। ডিম, এখানে ব্রেড মানে বিস্কিটের গুঁড়া সব কিছু, চাইলে ব্রেড ক্রামসও ইউজ করা যাবে। এগুলো দিলে আর কি একটু ডোটা শক্ত হয়, তাহলে মানে ভেঙে যাবে না। আর কিছুটা গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও মেখে নিচ্ছি। আর এখানে মনে হচ্ছে যে আরও কিছুটা মানে আমার বিস্কিটের গুঁড়া লাগবে, ডোটা একটু শক্ত হবে। তো দিয়ে মেখে আমি এখানে কিছুটা আটা দিয়ে দিয়েছি, হয়তো প্রায় দুই টেবিল চামচ পরিমাণ আটা এখানে আমি ব্যবহার করেছি।
আব্বু।
কারণ অনেক সময় দেখা যায় কাবাবটা বানানোর পরে এটা তেলে দিলে কিন্তু অনেক কাবাবটা ছুটে যায়, ভেঙে যায়, ভালোভাবে হয় না। তাই এখানে আমি করলাম কি, একটু আটা দিলাম, তাহলে যখন আমি ভাজবো তখন কিন্তু এটা খুলে আসবে না, একটু আঠালো আর স্টিকে হবে। তো আমি সবগুলো কাবাব সুন্দর করে বানিয়ে নিলাম। আর কাবাব বানানোর সময় একটাই ঝামেলা হচ্ছে বারবার হাত ধুতে হয়, না হলে কিন্তু হাতটা যখন বেশি আঠালো হয়ে যায় তখন কাবাবগুলো সুন্দর হয় না। চেষ্টা করবেন কয়েকবার হাতটা ধুয়ে কাবাবগুলো মানে বানাতে, তাহলে কাবাবটা সুন্দর হয়। তো আমি প্লেটে ফ্রোজেন করে এভাবে রেখে দেবো, শক্ত হলে বয়ামে ভরে রেখে দেবো। তো এখানে আমি আরেকটা snacks এর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে কিছুটা আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা ম্যাগির প্যাকেট সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, কিছুটা গরম মশলা, তারপর হচ্ছে এখানে ম্যাগির যে মশলাটা সেটা দিয়ে দিয়েছিলাম, কিছুটা পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচামরিচ, তারপর একটু আদা রসুন বাটা যা যা লাগে আর কি। তারপর দিলাম ধনে গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। তো এগুলো সব কিছু দিলাম। সব কিছু এখন দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব।
আর এটা একটু স্টিকে করার জন্য ডোটা যাতে একটু ভালো হয় তাই এখানে আমি এই তিন চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন দিয়ে খুব ভালোভাবে কাজ হচ্ছে মাখানো। এখন খুব ভালোভাবে এগুলো আলতো হাতে মিক্স করে নেব। যত ভালোভাবে মিক্স হবে তত মানে ভালো হবে। কারণ একদিন একটু কষ্ট করলে দেখা গেছে মাঝে মাঝে নিজেরাও খাওয়া যায়, কেউ হুটহাট আসলে দেওয়া যায়, এই আর কি। তাই ভাবলাম একদিনে কিছুটা আইটেম, কয়েকটা আইটেম তৈরি করে রাখি, একটু কষ্ট হলে একদিনই ঝামেলা শেষ। তাই আর কি একটু একদিনই কয়েকটা আইটেম বানানোর চেষ্টা করলাম। তো আমার মাখানো শেষ, এখন আমি এগুলোকে বানিয়ে নেব। আপনারা চাইলে যে যেমন শেপ দিতে চান সেরকমই বানিয়ে নিতে পারেন। তা আমি একটু হয়তো লম্বাটে একটু চপ টাইপের একটু শেপ দিয়ে নিচ্ছিলাম আর কি।
জিতছে এটারে।
আর এই কাবাব টাবাব বানানো একটা ঝামেলা হচ্ছে, যখন হাতে একটু বেশি লেগে যায় তখন কিন্তু সুন্দর হতে চায় না। তাই হাতটা একটু পরপর হাত ধুয়ে একটু পানি পানি অবস্থায় রাখলে তখন ওই কাবাব বা ডোগুলো সুন্দর হয়।
কি রে বাবা, এটা কি হচ্ছে হাতের মধ্যে? দুনিয়ার ইয়াড়ি বাড়াই দিছে হাতে।
তাই আমি সবগুলো বানিয়ে নিচ্ছিলাম একটা একটা করে। তো আমার মোটামুটি বানানো কমপ্লিট।
একটা বানানো দেখাইলেই তো হয়।
অফ করে দাও।
এখন আমি যেভাবে আছে সেইভাবেই ফ্রোজেন করে মানে ডিপ করে তারপর বয়মে ভরে রেখে দেবো।
পরে পরে ভিডিও করতে গেলে
আপনারা চাইলে কিন্তু এখানে ডিমে গড়িয়ে ব্রেড ক্রামসে ঘুরিয়ে নিতে পারেন, তাহলে আরও ভালো হয়। তো আমি আর করলাম না এত ঝামেলা। তো মাঝখানে আমার ছেলে দেখেন সারাদিন কি দুষ্টুমি করে আটা টাটা দিয়ে ঘরটর ভরে ফেলেছে।
লয়ে যারে বাচ্চা খাইতেছে।
তো যাই হোক, এখানে আমি যে কাবাবগুলো বানিয়েছিলাম সেখান থেকে চার পাঁচটা খাওয়ার জন্য ভেজে নিয়েছিলাম, আর বাকিগুলো কিন্তু আমি প্লেটেই ফ্রিজ করতে দিয়েছি। যখন শক্ত হবে তখন বয়মে ভরে রেখেছি। দেখুন এখন কিন্তু আমার কাবাবগুলো সুন্দরভাবে ভাজা হচ্ছে আটা দেওয়ার কারণে। না হলেও কিন্তু অনেক সময় কাবাবটা ছুটে যায়, ভেঙে যায়। তো যাই হোক, কাবাবটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তো এখানে আমি যে একটা snacks নুডলস দিয়ে বানিয়েছিলাম সেটাও ভেজে নিচ্ছি, অল্প আছে। এটা কিন্তু ডিমে কোট করে ব্রেড ক্রামস করলে আরও খেতে ভালো লাগে। তো আমি আর বেশি ঝামেলার জন্য আর সময় স্বল্পতার কারণে আর করিনি, আমি এইভাবেই এগুলোকে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এগুলোকে ভেজে নিলাম। এখন যে chicken fry সেখান থেকেও দুই পিস আমি অল্প আছে একটু ভেজে নিচ্ছিলাম। তো সব কিছু বানিয়ে এখন খেতে টেস্ট করতে বসে পড়লাম, কেমন হলো একটু দেখলাম।
দাঁড়াও না আব্বা,
কাবাব আর chicken fry সবগুলো মাশাআল্লাহ ভালো হয়েছিল। আর সাথে তো আমার ছেলে আছেই, সে এটা ওটা নিয়ে এই প্লেট থেকে ওই প্লেটটা নিয়ে ফেলে দিচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
লাইটটা ফ্ল্যাশ।